আমার হাজব্যান্ডের আবদার, সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমাকে পেঁয়াজি ভেজে দাও গরম গরম।
এই আম গাছটার মধ্যে মাশাআল্লাহ এইবারে এই প্রথম আম হয়েছে, প্রচুর আম, এবং এটা কিন্তু অম্রপালি, আম্রপালি যেটা বলা হয়। এই যে এটাতে দেখেন হিমসাগর, কত বড় মাশাআল্লাহ আম।
কিচ্ছু করার নেই, ভাজতে হবে। তো দেখতে থাকুন পেঁয়াজি ভাজি,
সব মিলে প্রায় বারো তেরোটা গাছের মধ্যে আম আছে, এবং এই গাছের আমগুলো একেবারে পাইকা ঝমঝম নিয়ে গেছে, দেখেন না পাকা পাকা আম আছে এটার মধ্যে।
কে কে খাবেন চলে আসেন।
পাকনা আম দেখছো, দেখা যায়, এই যে দেখছো,
যে বৃষ্টির মধ্যে যদি ভাজাভাজি না খাওয়া হয় তাহলে নাকি ভালো লাগে না।
দেখছেন পাকা আমগুলো কি সুন্দর। আমরা বাড়ির মধ্যে বাংলাদেশের মোটামুটি সকল ধরনের ফলের গাছই আছে।
তো যে কথা সেই কাজ, বানাচ্ছি পেঁয়াজি।
আমার বাপ সারাদিন এই গাছগুলোর যত্ন আতি লইয়া ব্যস্ত থাকেন। আমি আমার বাপের কত কইরা কই ঢাকায় সপ্তাহখানেক বেড়ায় যান, কিন্তু না, আইলে সর্বোচ্চ একদিন কি দুই দিন বাড়ি ফিরা কুটানোর লগে আর থাকলে নাকি বাগানটা নষ্ট হয়ে যাবো, গাছগুলা নাকি যত্ন কম পাইবো।
এরকম ভাজা পোড়া খেতে কার ভালো লাগে বৃষ্টির মধ্যে?
আর এত ডেডিকেশন আর এত পরিশ্রমের ফলাফল হইতেছে এই যে পাকা পাকা আম, পাকনা একটা আম, একদম একে টসটসে হয়ে গেছে। গন্ধটা একদম সেরা। নিচে দাঁড়ায়া কুটা দিয়া লাঠি দিয়া বাইরে বাইরে কুটায়া আম পাইরা কি মজা পাওয়া যায়।
যাদের এরকম ভাজাভাজি পছন্দ চলে আসতে পারেন আমাদের বাসায়।
আম পাড়ার আসল মজা হইতেছে গিয়ে গাছ হইতে আম পাড়া, কিন্তু বাইরে ভাই ধরেন এমন আটি মাথা তুইলা যে পাতা পাড়া আম গাছটার মধ্যে উঠাটা চারটাখানির কথা না।
এরকম ভাজার জিনিস আর হচ্ছে চা, দুধ চা,
অথচ ছোটবেলায় হাফ প্যান্ট পরা কালে এমন একটা গাছের আগার মধ্যে দুইটা লাফ উঠা গেছি গা।
গরম গরম পেঁয়াজি, সাথে যদি থাকে দুধ চা তাহলে তো কোনো কথাই নেই।
ঠেলা ঠেলা যতটুকু জন্মের উঠছি, এরপরে কুটা দিয়া টাইনা টুইনা কুটু আম পাড়ছি। বাকি যদি কই মানুষের বয়সের কাম বয়সেই করন লাগে। আমরা এই আম গাছটার মধ্যে যতলা পাতা অতলা আম মাশাআল্লাহ দাইকা ধরে রইছে। কুতুর কুতুর করে উঠতে উঠতে মোটামুটি গাছের একেবারে আগার মধ্যে উঠে গেছি গা।
পেঁয়াজি খেতে চাইলে চলে আসেন আমাদের বাসায়।
আর গাছের আগার মধ্যে উঠতে আমরা একটা তাজ্জব জিনিস দেখে লাইছি। আমরা এখন একদম আবার আম গাছের আগার মধ্যে দেখেন একদম কিরকম ডাইল হয়ে দাঁড়ায় রয়েছে, কত কত আম।
এরকম করে পেঁয়াজি খেতে কার ভালো লাগে?
এবং সবচেয়ে মজার বিষয় হইতাছে গিয়া এই যে আমার ঠিক পিছনে একটা পাখির বাসা এবং বাচ্চা আছে এই যে দেখতেছেন, এই যে বাসাটা, এটার ভিতরে বাচ্চা লড়তেছে মনে হইতেছে। এবার যে আম টাম যেটা রয়েছে পাখির বাসারে পাখির বাসার জায়গার মধ্যে রাখিয়া দিছি, আমরা আর এই জায়গায় ডিস্টার্ব টিস্টার্ব করছি না। গাছের একেবারে আগার মধ্যে ওইটা ফাঁকনা ফাঁকনা আম দিয়ে টাইনা টাইনা পারতাছি। এই গাছ পাকনা আম দিয়ে ঘর নিয়ে দুই তিন দিন জারকা দিয়ে রাখলে এইটা আরো টসটসা লাল হইব এবং নরম হইব। নরম হওয়ার পরে সকালবেলা ঘুমের থেকে উঠে এই আম দিয়ে ছোলাইয়া রস এই রসটার লগে চিরা মরিচ দই মিশাইয়া লগে কিছু দিয়া মজা মজা করে খামো।
এই পেঁয়াজটা, পেঁয়াজিটা সরি এই পেঁয়াজিটা হবে উপরে হচ্ছে ক্রিস্পি, ভিতরে একদম সফট,
ছোটবেলায় এমন জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠালের সিজনে ভাত খাওয়ার ইচ্ছা, সকাল দুপুর রাত তিন বেলায় আম চিরা খাইছি। এই আম চিরা আমরা এলাকার খুব জনপ্রিয় একটা খাবার, আবার আমার শ্বশুর বাড়ি এলাকার মধ্যে এইভাবে খায়।
অনেক মজা লাগে পেঁয়াজিটা।
এই দেখেন বালিশ বানানো হচ্ছে এখানে।
ভিডিওটি আর বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে।
কোন বালিশ এটা? এটা কিন্তু মাথার বালিশ না।
যারা যারা খাবেন বাসায় দাওয়াত রইল সবার, চলে আসবে।
এইটা ছোটগুলা আইডা এটা আপনারই।
আল্লাহ হাফেজ।